হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো ইলিশ বেগুনের ঝাল। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দেব, সয়াবিন তেল এই যে দিয়ে দিলাম। এখন দেব হলো কাঁচামরিচ, পেঁয়াজ, এই যে দিয়ে দিলাম। একটু মজে নেব, বেশি লাল করব না। একটু বেগুন ইলিশ মাছের ঝোল, অল্প মশলা রান্না হয়ে যাবে। কাঁচামরিচও দিব, গুঁড়া মরিচও দিব, ঝাল ঝাল রান্না করব। একটু পেঁয়াজ মরিচ একটু মজে আসুক, তারপর তোমাদেরকে দেখাবো। পেঁয়াজটা আমি বেশি লাল করিনি, একটু মজে এসেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো তেলে। এই দেখো বেগুন দিয়ে দিলাম। যেহেতু ইলিশ বেগুনের ঝাল, বেগুনটাও একটু সুন্দর করে একটু ওদের সাথে একটু ভেজে নেব। তারপরে আমি মশলা একটা একটা করে দিয়ে দেব। এই দেখো দিয়ে দিলাম। একটু নাড়ি দুই এক মিনিট একটু একটু ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, কাঁচামরিচ দিয়েছি। তারপর একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম, ঝাল সুন্দর হবে। এই যে জিরের গুঁড়ো এক চামচ, এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু বেগুনের সাথে সুন্দর করে একটু কষিয়ে নেব। ওই দেখো কষিয়ে নেব, একটু সুন্দর একটু ভাজা ভাজা করে নেব। তারপর পানি দিয়ে আমি মাছগুলো ছেড়ে দেব। এই দেখো দেখো এই দেখো একটু সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। যেহেতু ঝোল, পানিটা একটু বেশি দেব। ইলিশ বেগুনের ঝাল। এই একটু পানিটা ফুটে এলে আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই দেখো পানি আমার ফুটে এসেছে। এখন আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দেব। এই যে লবণ হলদি দিয়ে রেখেছিলাম, যে দিয়ে দিচ্ছি মাছ। যেহেতু ইলিশ মাছ নরম, বেশি রান্না করতে হয় না, অল্প রান্নায় হয়ে যায়। এই যে মাছের মাথাও দিয়ে দেব, সব কিছু দিয়ে ইলিশ মাছের বেগুনের ঝাল। কি ইলিশ বেগুনের ঝাল, এই দেখো। তোমাদেরকে এই যে রান্না হয়ে গেলে একটু বেড়ে দেখাবো কত সুন্দর হয়েছে আমার ইলিশ বেগুনের ঝাল, দেখছো? এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করলে হয়ে যাবে আমার ইলিশ বেগুনের ঝাল। এই দেখো আমার ইলিশ মাছের ঝোল, বেগুন ইলিশের ঝোল রান্না হয়ে গেছে। কত সুন্দর তেল উঠেছে দেখছো? এখন একটু বেড়ে দেখাবো। আমার রান্না হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল, ইলিশ বেগুনের ঝোল। দেখছো কত সুন্দর। এই যে, এই দেখো, অনেক সুন্দর ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল। এই দেখো আমার রান্না হয়ে গেছে ইলিশ বেগুনের ঝোল, দেখছো কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।